তো গাইস কি জ্বালা ভিত্তে বললাম কদিনই না, আমার টিমমেট গেছে এটা আমি মইরা, আরে ভাই লাস্ট মুহূর্তে টিমমেট গেছে মইরা, এর ভিতরে কিল করছে পনেরোটা। এখন যদি মরা যায় তাহলে পুরো ভাই একটা আফসোসের ম্যাচ যাবো যদি ভুইয়াটা না আনতে পারি। এর ভিতরে ভাই দুইটা প্লেয়ার আমাকে ধাপা করছে, একটা প্লেয়ার তো দেখলে লঞ্চ পাইতে উড়াইলো, বাট ভাই আরো একটা প্লেয়ার আইসা পড়ছে। এখন ভাই ড্র্যাগ করতেছে বাট কোনো হেডি খেলো না। একটা তো ভাই লাল ঠাল মারি, বাট এটা কি মারতে পারি নাকি এটা কাছে মরে যায়। সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে বুঝতে পারবো। তো গাইস আমি আর আমার টিমমেট তো নেমে গেছি ভাই পিকে। এখন ভাই আমার টিমমেট পাকনা মেরে নামছে আরেক সাইডে, বাম সাইডে নামছে। যাই হোক ভাই সামনে একটা প্লেয়ার ল্যান্ডিং করছে, আরে ওর তো ভাই লালটা দিয়ে নক করি। তো ভাই ভুলে গেলে চলবো না ভাই পিকে নামছি, কারণ পিকে ভাই যে প্লেয়ার নামে কিলটা কনফার্ম দিলাম। আমার টিমমেটের লাইফের অবস্থা হয়েছে কি দেখছো নি, একবার তার বারোটা বাজছে, ঠিকই আছে আমার সাথে নামলো না কেন ভাই। আরেকটা প্লেয়ার এটা আসলো কোনতে, ওরও ভাই লাল ঠাল দিয়া নক করে দিই। তো গাইস কিলটাকে কনফার্ম দিই, বলা যায় না থার্ড পার্টি প্লেয়ার এসে যদি কিলটা নিয়ে যায়। যাই হোক কিল করছে দুইটা ভাই, আরও কিল দরকার। তখনই ভাই দেখি ছাদের উপরে প্লেয়ার আমার টিমমেটকে মারতেছে। আবার দেখ আমার মনে হয় খেয়াল করে নাকি, বাট ওরা আমি লাল ঠাল দিয়ে চান্দা এসে পাঠাই। তো গাইস ওখান থেকে চলে আসছি এখানে। এখানে ভাই আর্সেনালে মনে হয় প্লেয়ার আসছে। আর্সেনালের প্লেয়ার দেখে আমি তো ভাই এক লাখ লাখ বাকরাম করে দিয়েছি রাশ ভাই দুইটা প্লেয়ার। আরে আরে কিরে ভাই কি মারলাম এগুলা, কি হকার মুকার হয়ে এলাম। তো তোমরা হয়তো বা জানো না আমি গুলিস্তানে দুইটা আমি হ্যাকার। যাই হোক এখানে ভাই চলে আসি পিকেতে কিলমুল কনফার্ম দিয়া লুটমুট করে হালকা পাতলা এখানে চলে আসি। তখন ভাই দেখি একটা ল্যাম্বরগিনি আসতেছি, বাট আমাকে ঢুকা দিতে পারে না, আমার টিমমেটকে উড়াই দিয়েছিল। তো গাইস বুঝা খেলতে লাগবো, আমার তো না ভরপুর লুট, বাট এনিমি গেছে কিন্তু পুরো ভরপুর লুট আছে। এখন গাইস আমার টিমমেট তো উরুপ তুরুপ করতেছে ভাই রাশ। এখন ভাই দেখার পালা মারতে পারি কিনা। আরে ভাই আমার টিমমেট নক, বাট ভাই দুইটা না মাইরা দি, কি সোনিয়া নিয়ে আসছে দেখছো নি, সোনিয়া দিমেত্তি এগুলো ভাই এখনো গেমের উঠলো না। সো গাইস কিলটা কনফার্ম দিয়ে আগে রিভাইভটা ধরি, কারণ বলা যায় না থার্ড পার্টি প্লেয়ার যদি এসে আবার এটা যদি রিভাইভ হয়ে উঠে যায় তাহলে তো আমাদেরকে চাঁদা দেশে পাঠাই দিব। তো গাইস যখনই রিভাইভটা দিই তখনই দেখি ভাই আবার নক করে দেয়, বাট কোনতে প্লেয়ারটা মারছে আমি বুঝতে পারি নাই, আমার টিমমেটও বুঝতে পারি নাই। তখনই বুঝছি ভাই সামনে তো প্লেয়ারটা মারতেছে। তো গাইস আমার টিমমেটটাকে কোনতে মারে ভাই বুঝতে পারি না। তখনই দেখি ভাই সামনে প্লেয়ারটা মানে সামনে ভাই প্লেয়ারটা ক্যাম্প করতেছে, ওর তো ভাই চাপ চুপ দিই বাট কোনো কাম হয় না, পরে যাইতে দিতে মাইরা। তো গাইস বুঝতে তো পারতেছে কতগুলো লুট বক্স। এখন যদি ভাই লুট দূরে না করে তাহলে কি হইব, দুজন বসে উঠছে ভাই লুট বক্সে। তো গাইস লুট করা শেষে খেয়াল করে দেখলাম ভাই এনিমি আমাদের সামনে ড্রপ লুট করতেছে, ওর তো ভাই লাল ঠাল দেওয়া নক করে দিই। তো গাইস ইদানিং ভাই যে লেভেলে গরমটা পড়ছে এই গরমের ভিতরে ভিডিও বানাতে গেলে দম বাইরে। যাই হোক সেটা বড় কথা না, বড় কথা ভাই কিলটাকে কনফার্ম দিই, বলা যায় না থার্ড পার্টি প্লেয়ার এসে যদি কিলটা যদি চুরি করে। আমার টিমমেট বলতেছে ভাই এখানে আরেকটা প্লেয়ার আছে গুলারের ভিতরে। তো গাইস আমি তো সুযোগ আসছিলাম কখন ভাই টিমমেট আমার গুলারটা ফাটাবো আর আমি কিলটা নিবো। তখন ভাই টিমমেটটা দেখি ভাই চালাক চুপ করে দাঁড়ায় ছিল, বাট ভাই যাই হোক গুলাটা ফাটতে পারে আমি লাল ঠাল দিয়া তাকে ভাই চান্দা এসে পাঠাই। তো গাইস আমি আর আমার টিমমেটটা যখনই লুট করতেছিলাম তখন ভাই দেখি একটা প্লেয়ার ভাই গাড়ি নিয়ে যাইতেছে। ভাবছিলাম তো একটা, বাট দেখি ভাই দুইটা প্লেয়ার, একটা এক গাড়িতে দুইটা প্লেয়ার। তো গাইস আমার তো ভাই টার্গেট আসলে ভাই গাড়িটা ফাটাইতে লাগবো, তারপরে ফাইট করবো। তখন ভাই দেখি টিমমেটটা করে দেয় রাশ, আমার দুজনের উপরে করে দেয় রাশ, একটা আমার উপর রাশ করে আরেকটা আমার টিমমেটের উপর। বাট ওরা ভাই লাল ঠাল মারি ভালোই, বাট কোনো কাম হয় না। তো গাইস দেখা যাক কিলটা পাই কি না, নাকি আমার টিমমেটই লইয়া জায়গা, নাকি আমাদেরকে মাইরা দেয়। আরে আমার টিমমেট একটা নক করছে আর আমি একটা ভাই লাল ঠাল মাইরা দিই। ভাই বেচারিরা ভাই ভাবছিল কি নাইমা আমাদেরকে মাইরা দিব, তো গাইস সামনে দেখি ভাই আরেকটা প্লেয়ার, তখন ভাই এখানে আসছি বড় দেখি একটা প্লেয়ার। তো গাইস দেখা যাক এই প্লেয়ারটাকে মারতে পারি কিনা, নাকি এখানে চাঁদা এসে যাই। তো গাইস ভাবলাম রাশ করে দিই, কারণ ভাই পুশ দিলে হইব না, মলে রাশ করে মরি। তখন যে বাবা সেই কাজ, আমি তো করে দিই রাশ। তখন ভাই দেখি থার্ড পার্টি প্লেয়ার আমাকে মারতে আসছে। তো গাইস যাই হোক ভাই ভালোই আর লাল ঠাল মারি, বাট কোনো কাম হয় না। বাট আমাকে ভাই দুই বেশি যাইতাম মাইরা মার খাওয়ার পরে ভাবলাম রিভেঞ্জটা নিতে লাগবো, আবার এখানে নামবো। আমার টিমমেটকে বলতেছে ভাই আগে রিভাইভটা দাও, সে ভাই কথাই শোনে না, সে করে কিল। তখন ভাই আমাকে রিভাইভ দেয় কষ্ট মষ্ট করে, আমি এখানে নেমে যাই। তখনই গাইস দেখি প্লেয়ারটা লুট করতেছে, অত ভাই লাল ঠাল মাইরা চান্দেশে পাঠাই। তো গাইস ওখান থেকে চলে আসি এখানে ভাই গাড়ি চালা যেতেছিলাম, তখন ভাই দেখি দুইটা প্লেয়ার আমাদের উপরে করে দেয় রাশ। এখন দেখার পালা মারতে পারি নাকি এখানে ভাই মাইরটা হয়ে লাই। ভাই দুইটা প্লেয়ার, একটা তো যাইতে দিতে মাইরা দিই, আরেকটা প্লেয়ার আছে। আরে আমার টিমমেট ভাই কি চাপটা না দিস. তো গাইস যখনই পিকের সাইডে আসি তখন ভাই দেখি গাড়ি পিছে একটা প্লেয়ার ভাই পলায় পলায় ফাইট করতেছে। আমি তো রাশ করে ভাই যাইতে দিতে আরে মাইরা দিই। এখন ভাই বসতে তো পারতেছে আর আটটা প্লেয়ার বাইচে আছে। তো গাইস এখনো ভাই কতগুলো প্লেয়ার বাইচে আছে, দেখা যাক ভুইয়া টানতে পারি কিনা। তখন দেখি একটা প্লেয়ার গাড়ি না যাইতেছিল, ওর তো ভাই চাইপা চুইবা গাড়িতে ভাই নক করে দিই, আর আমার টিমমেট একটা মাইরা দেয়। ফাইনালি ভাই ওদের সাথে শেষ হয়ে যায়। তো গাইস এখানে ভাই পুরো একটা চোনা লাগিয়ে যায়। আমার টিমমেটকে কইছিলাম একটু বুঝা খেলো, ওয়াল ওয়াল ফালাই খেলো, সে তো আমার কথাই শোনে না। এখন ভাই দেখো কি ইস খেলো মুস খেলো মারতে। এখন ভাই ভাবলাম এখন যদি রিভাইভ দিতে যাই তাহলে ভাই আমাকেও মারা দিব, কারণ ভাই উপরে দুইটা প্লেয়ার, এদিকে আমি একলা আর কি করবো, কেমন এবারে স্কেলারটি মারতে। তো গাইস এখানে আবার আমি একটু বুদ্ধি খাটাই, ভাবলাম ভাই আমার তো ভাই একটা লঞ্চ প্যাড আছে, কেন আমি এখান থেকে চলে যাই, তখন আমি ভাই লঞ্চ প্যাডটা মাইরা দিই। বাট ভাই এখনো যে একটা বাস খাবো বড় ধরেন সেটা ভাই ভাবতে পারি নাই। তো গাইস যাই হোক আগে ভাই সেফ জোনে যাই, লঞ্চ প্যাড মাইরা আমার তো একটা লঞ্চ প্যাডই ছিল। গাইস কিল করছি পনেরোটা, এখন যদি মরে যায় তাহলে পুরাই বাস খাবো। যেভাবে হোক ভাই ভুইয়াটা আনতে লাগবো, ভুইয়াটা যদি মিস হয় তাহলে ভাই পুরো একটা আফসোসের ম্যাচ যাইব। তো গাইস এনিমির কথা আর কি বলবো, দেখো কই আইসা পড়ছে আমি লঞ্চ প্যাডটা মাইরা, তারা না এক কিল খাইবো না, মানে ভাই আমাকেও মারতে লাগবো, কই আইসা পড়ছে। বাট আমি একটা তো লাল ঠাল মাইরা নক করে দিছি। তো গাইস ওরা ভাই ভালোই ড্যামেজ ড্যামেজ দিই, বাট কোনো কাম হয় না, আর আমার তো হেড খাইলই না। তখন ভাবলাম কিলটা কনফার্ম দিই, বাট কোনো কামই হয় না, প্লেয়ারটা সেভে জায়গা। এখন দেখার পালা মারতে পারি না কে মার খাই, ওর তো ভাই লাল ঠাল মাইরা দিই, কেন ভাই একটারে মারছোস কেন আবার আমাকে মারতে হইতে লাগবে?
যারা একটু বেশি বোঝে তাদের সাথে এমনই ঘটে। যাই হোক আর একটা প্লেয়ার বাইচে আছে, দেখা যাক এই প্লেয়ারটাকে মারতে পারি নাকি এটা রাতে মারি খাই।
তো গাইস ভাবলাম প্লেয়ারটার সাথে একটু ফাইজলাম ফাইজলাম করি, এর মারতাছি, বাট ভাই ড্যামেজই খায় না। তো গাইস দেখা যাক প্লেয়ারটা মারতে পারি কি না। ওরা ভাই ভালোই লাল ঠাল মারি, বাট কোনো কাম হয় না, তেমন একটা হেডই খায় না। তখন ভাবলাম রাশ করে দিই, পুষমুশ করলে হবো না। তখন এমপি ফোর্টি যা লাল ঠাল দিয়ে নক করি। গাইস মানে সে একলা বাইচে আছে, তাতে শুয়ে আছে, দেখা যায় একটু মজা লই, উঠুক প্লেয়ারটা। আরে উঠছে, আরে ভাই কি ভাই ভাবলাম উঠবো পর মাইরা দিব, এখন কি মারি খাবো না ওবি। ফাইনালি ভুয়াটা নিয়ে আসলাম আমার টিমমেটটার জন্য ভাই ভুয়াটা মিস গেছে। ভাই যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছো তারা ভাই লাইকে একটা ভাই ঠুয়া মারো, আমার টুকুতে একটা ঠুয়া মারা যাও। যাই হোক দেখা যাক কত প্লাস দেয়, ভাই পঞ্চাশ প্লাস দিছে পুরো, কমও না বেশিও না, আঠারোটা কিল করে ভুয়া নিয়ে আসলাম। যাই হোক গাইস একটুর জন্য ভাই ভুয়াটা মিস যাইতো, আমার ভাই প্লেয়ারটা দেখছো গেছে গা মহিলা। তো গাইস সেটা বড় কথা না, বড় কথা ভুয়া তো আনছে। যাই হোক গাইস এখানে ভিডিওটা শেষ করা যাক।